Hello guys, Mahua health টক্সের পক্ষ থেকে অনেক শুভেচ্ছা ও ভালোবাসা জানিয়ে আজকের টপিক তোমাদের সঙ্গে শেয়ার করতে চটপট চলে এলাম। আজকে এমন একটা খাবার নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো যেটা আমাদের শরীরকে খুব সহজেই সুস্থ রাখতে পারে এবং যার দাম খুবই সামান্য, মাত্র পাঁচ টাকা দিয়ে আমরা আমাদের শরীরটাকে কিন্তু সুস্থ রাখতে পারি। তো পাঁচ টাকা দিয়ে এমন কি জিনিস আছে যে আমাদের শরীরটা সুস্থ রাখতে পারে, চলো চটপট দেখে নিই। কলমি শাক। কলমি শাক আমাদের খুব উপকারী একটা শাক। ইংলিশে একে ওয়াটার স্পিনাচ বা লিপোমিয়া অ্যাকোয়াটিকা বলা হয়ে থাকে। এটি পুষ্টিকর এবং সহজলভ্য সবজি। আমরা এটা খুব সহজেই বাজার থেকে কিন্তু কিনতে পারি এবং খুব স্বল্প দামেই কিনতে পারি। পাঁচ টাকা দিলে আমরা বাজার থেকে এক তারি কলমি শাক কিন্তু সহজেই পেয়ে যাই। আর গ্রামের দিকে আনাচে কানাচে একটু খোঁজ করলেই কিন্তু গ্রামের মানুষরা এক দুমুঠো শাক, কলমি শাক জোগাড় করে নিয়ে আসতে পারেন। এটি শরীরের জন্য কিন্তু ভীষণ উপকারী একটা শাক। এমন অনেক শাক রয়েছে যে শাকগুলোর কোনো গুরুত্বই আমরা দিতে চাই না, আমরা তার গুরুত্ব বুঝিই না এবং তার কি উপকারিতা আছে সেটাও হয়তো আমরা জানি না। তো আজকে আমি সেই উপকারিতাগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে হজম শক্তি নিয়ে বলবো। কলমি শাকে রয়েছে ফাইবার, যা হজমে সাহায্য করে এবং কোষ্ঠকাঠিন্য দূর করতেও সাহায্য করে থাকে। ঠিক আছে, তো যাদের কোষ্ঠকাঠিন্য রয়েছে বা যারা কোষ্ঠকাঠিন্যে ভুগছেন তারা কিন্তু কলমি শাকটাকে বেছে নিতে পারেন। তাহলে এই রকম সমস্যা থেকে আপনি সহজেই নিজেকে সুস্থ রাখতে পারবেন। তারপরে আসবো রক্ত পরিষ্কার করার কাজে কলমি শাককে ব্যবহার করতে পারেন। আপনি আপনার খাদ্য তালিকায় নিয়ম করে কলমি শাক রাখেন। যদি আপনার রক্ত পরিষ্কার না থাকে তাহলে আপনি কলমি শাককে বেছে নিন এবং অ্যান্টিঅক্সিডেন্ট থাকার জন্য কলমি শাক কিন্তু রক্ত পরিষ্কার করতে সাহায্য করে থাকে। চোখের দৃষ্টিশক্তি যদি বাড়াতে চান তাহলে আপনি কলমি শাককে বেছে নিন, কারণ কলমি শাকের মধ্যে রয়েছে প্রচুর ভিটামিন এ। আর কলমি শাকের ভিতরে এই ভিটামিন এ থাকার জন্য আমাদের চোখের দৃষ্টিশক্তি বাড়াতে সাহায্য করে থাকে। ঠিক আছে, কলমি শাক ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে সাহায্য করে, because রক্তের শর্করা নিয়ন্ত্রণ করতে সাহায্য করে। তাই যারা ডায়াবেটিসে ভুগছেন তারা নিয়ম করে কলমি শাক খেতে পারেন। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করার জন্যও আপনি কলমি শাকটাকে বেছে নিতে পারেন। কলমি শাকে রয়েছে ভিটামিন সি এবং অ্যান্টিঅক্সিডেন্ট, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতাকে বাড়াতে সাহায্য করে থাকে।
যাদের উচ্চ বিপি রয়েছে, অর্থাৎ হাই ব্লাড প্রেশার রয়েছে, সেক্ষেত্রেও কিন্তু কলমি শাক গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। পটাশিয়াম থাকার জন্য এই শাক কিন্তু উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ করতে সাহায্য করে থাকে। কলমি শাক স্নায়ুকে শান্ত রাখতে সাহায্য করে এবং যদি আপনার ঘুমের সমস্যা হয়ে থাকে, এক্সারসাইজের পাশাপাশি আপনি কলমি শাকটাকেও ব্যবহার করুন খাদ্য হিসাবে। ত্বকের সমস্যায় ভুগছেন, তাহলেও আপনি কলমি শাককে খাবার তালিকায় রাখুন। কলমি শাকের ভিতরে অ্যান্টিঅক্সিডেন্ট রয়েছে, ত্বককে সুস্থ রাখবে এবং উজ্জ্বল রাখতেও সাহায্য করবে। যারা অ্যানিমিয়াতে ভুগছেন, অর্থাৎ যাদের রক্তশূন্যতা রয়েছে, তারাও নিয়ম করে কলমি শাকটা খেতে পারেন। এটা আয়রন সমৃদ্ধ একটা শাক, কলমি শাকে প্রচুর আয়রন রয়েছে। তাই আমরা যদি নিয়ম করে কলমি শাক খেতে পারি, তাহলে অ্যানিমিয়ার মতো রোগ থেকে আমরা সুস্থ থাকতে পারবো। ইউরিনের সমস্যা হচ্ছে, ডায়োটেরিক হিসাবে আপনি কলমি শাকটাকে ব্যবহার করতে পারেন। এটা কি করে, দেহের যে অতিরিক্ত জল, অর্থাৎ আমাদের শরীরে যে অতিরিক্ত জল আছে বা যে বিষাক্ত পদার্থগুলো রয়েছে, সেটা কিন্তু বাইরে বার করতে কলমি শাক সাহায্য করে। এবার আপনি এই শাক কিভাবে খাবেন? আপনি কলমি শাক সিদ্ধ করেও খেতে পারেন, জুস হিসাবে আপনি রসটাকেও খেতে পারেন, আবার ভাজা করে শাক হিসাবে খেতে পারেন। কিন্তু যাদের থাইরয়েড রয়েছে বা অ্যালার্জি রয়েছে, তারা ডাক্তারের পরামর্শ ছাড়া খাবেন না। এই ছিল আজকের টিপস। আশা করি ভিডিওটা আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটা ভালো লাগে প্লিজ সঙ্গে থাকবেন। আবার দেখা হচ্ছে নিত্য নতুন আপডেট নিয়ে আবার নতুন কোনো ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।
চিন্তা ভাবনা ডাক্তার এরকম বলে নাকি?
All the best.